হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমনা বলছি ইউকে থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। তো অনেক দিন পর আজকে চলে এলাম আরেকটা ব্লগ শেয়ার করতে আপনাদের সাথে। আর আজকে আমি বাজার করতে যাচ্ছি, সেই ব্লগটাই শেয়ার করব। তো যাচ্ছি হলো লেস্টারে। এখন হচ্ছে সকালবেলা, সকাল বলতে প্রায় দুপুর বারোটার মতো বাজে। যেহেতু একটু দূরে তাই একটু সকাল সকালই রওনা দিচ্ছি। আমাদের এখান থেকে লেস্টার যেতে প্রায় ঘন্টাখানেকের মতো সময় লাগে। আর যদি বা রাস্তায় কোনো ঝামেলা বলতে জ্যাম বা কোনো কিছু না থাকে তাহলে কখনো দশ পনেরো মিনিট আগেও পৌঁছানো যায়, আবার কখনো একটু বেশি সময়ও লাগে। তো রাস্তাঘাটের ব্যাপার সেটা বলা যায় না। এই আর কি এক দেড় ঘন্টার মতো দূরত্ব আমার বাসা থেকে। তো এখন আমরা অলরেডি রাস্তায় চলে এসেছি। আর আজকের ওয়েদার কিন্তু একটুও ভালো না, কখনো রোদ উঠছে আবার কখনো খুব মেঘলা আকাশ করছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তো যাই হোক, বাজার করে তো খেতেই হবে। এক ঈদ চলে গিয়েছে দেখতে দেখতে, আরেক ঈদও চলে আসছে, কিন্তু এর মধ্যে খাওয়া দাওয়া বাজার করা কোনো কিছুই কিন্তু থেমে নেই। তো যতই কোরবানি ঈদ আসুক, কোরবানিতে ইনশাল্লাহ আমরা বাংলাদেশেও দেই এবং ইউকেতেও দেই। তো তারপরেও তো মাংস লাগবে বাচ্চাদের ঘর যেহেতু। চিকেন আমরা বাসায় তেমন কেউ একটা খুব একটা পছন্দ করি না বাচ্চারা ছাড়া। তো তারপরেও যেহেতু গরুর মাংস আনতে হলে আমাকে লেস্টার যেতে হয়, তো আজকে গরুর মাংসটা আনতেই বিশেষ করে যাওয়া। তার সাথে কিছু মুড়ি, তাছাড়া কিছু ফল ফ্রুট শাকসবজি যা পাই আর কি সেগুলো আনতে যাব। মুড়িটা হচ্ছে জরুরি, কারণ আমার হাজব্যান্ড মুড়ি খেতে খুব পছন্দ করে, সেই জন্য মুড়িটা আমি উল্লেখ করলাম। তো এখন হচ্ছে আমরা রাস্তায় যাচ্ছি। আর আজকে আমি একটি ড্রেস পরেছি, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস অবশ্যই, কারণ আমি অনেক বছর ধরে পাকিস্তানি ড্রেস পরি। আর হচ্ছে জ্যাকেট নিয়ে নিয়েছি, যেহেতু ঠান্ডা, আগেই বলেছি আমাদের এখানে ওয়েদারের কোনো ঠিক নেই। আর ওনাটা হচ্ছে অর্গেনজা, আর এটা একটা রেডি ড্রেস ছিল, একদম দর্জির বানানো না। আমি অবশ্য বানিয়ে পরতেই বেশি পছন্দ করি, তাই আমার ড্রেসগুলো সবসময় বাংলাদেশ থেকে আমি দর্জি দিয়ে বানিয়ে নিয়ে আসি, আমার মাপ মতো সাইজ মতো। আপনি যতই সুন্দর বা দামি ড্রেস পরেন না কেন, যদি আপনার ফিটিংস ভালো না হয় বা আপনাকে দেখতে ভালো না লাগে, তাহলে কিন্তু সারাদিন ড্রেস পরেও আরাম লাগে না আর ভালো লাগে না। সেজন্য আমি দেখা যায় বেশিরভাগ সময় কিনে দর্জি দিয়ে বানিয়ে নিয়ে আসি আমার ড্রেসগুলো। আর এটা ছিল একটি রেডিমেড ড্রেস। তো এখন অবশ্য খারাপ না, বাংলাদেশে পাকিস্তানি রেডিমেড ড্রেসও ভালোই পাওয়া যায়, যেটা গায়ে লাগে বা পরার মতন, যদি অরিজিনাল হয় তাহলে। আর যদি পাকিস্তানি বলে গুলিস্তানি বিক্রি করে তাহলে তো আর একদমই অরিজিনাল হবে না। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি লেস্টারে। এটা হচ্ছে লেস্টারে ইয়োর্স একটা বড় দোকান, এটার মধ্যেও হালাল সব মিট পাওয়া যায়। তবে এটার ভেতরে হচ্ছে গরুর মাংসটা খুব একটা পাওয়া যায় না, গরুর মাংসটা পাওয়া যায় বাঙালি এরিয়াতেই। তো যেহেতু আমার মেন উদ্দেশ্য হচ্ছে বেশি করে একটু মাংস নিয়ে যাব, যাতে কোরবানি পর্যন্ত চলে যায় মাংসটা, সেজন্য আসা। যেহেতু আমার বাসা থেকে অনেক দূরে, তাই বাজার করলে একটু বেশি করেই করা হয়, আর যাতে সহজে এক মাসের ভেতরে আসতে না হয়। আর এটা হচ্ছে বাঙালি এরিয়া, এখানে কিন্তু যে কয়েকটা দোকান আছে সবই বাঙালি। আর কিন্তু বেশিরভাগই বাঙালিদের বাজারে খুব একটা পরিষ্কার থাকে না, একটু ময়লাই থাকে। সেই জন্য সবাই হয়তো বলবে যে এরকম বিদেশের অবস্থা বা এটা সেটা, কিন্তু বাঙালি এরিয়াটা এগুলো এরকমই থাকে। আসলে কিন্তু যেরকমই থাকুক আসলে অনেক ভালো লাগে, যেহেতু আমাদের দেশি মানুষ দেখা যায়, কথা বলা যায় এবং তাদের সাথে কথা বলে বাংলায় কথা বলে বাজার করা যায়, সেজন্য কিন্তু আসলে আমাদের খুবই ভালো লাগে। আর যেহেতু এখন সামার চলে আসছে, এজন্য ফ্রুটসও অনেক চলে এসেছে, আম চলে এসেছে, কাঁঠাল চলে এসেছে। আর এটা কিন্তু মালয়েশিয়ান কাঁঠাল, এটা খেতে খুব একটা মজা না, অনেক শক্ত কাঁঠালটা, আমার কাছে আর কি ভালো লাগে না। তো দেখলাম আমও এসেছে, তো আমও কিনে নিয়ে এসেছি। আসলে আম আসলে কি হবে, এখন কিন্তু আম এখনও মিষ্টি হয়নি বা ভালোভাবে ভালো আমগুলো আসেনি, খেতে খুব একটা ভালো লাগেনি, যেটা আমি বলবো আর কি। তো এখানে এসে অনেক মাছ মাংসই দেখেছি, কিন্তু খুব একটা মাছ কেনা হয়নি আজকে। মাছ বাসায় অনেক আছে, সেজন্য মাছ কিনে নিই, শুধু গরুর মাংসটাই বেশি করে কিনে নিয়ে গেছি। আর আমি বেশি করে কিনেছি বলতে দশ বারো কেজির মতো কিনি আর কি। তো সেটা দেখা যায় যে রান্না করলে কয়েকদিন খাওয়া যায়, বা আর যখন ফ্রেশ মাংসটা কিনে নিয়ে আসি তখন একটু বেশি পরিমাণেই কিন্তু রান্না করি। আর গরু মাংস একটু বাসি হলে খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে জারা লেবু, এই লেবুটা আমার খুবই পছন্দ, এত সুন্দর একটা ঘ্রাণ আসে এই লেবুটা থেকে। আর সেই তার সাথে কিন্তু লেবুর যে ছোলাটা বা যে গ্রিন অংশটা সেটাও খাওয়া যায়। তো এটা কিন্তু শুটকির ভর্তার সাথে খেতে আর গরুর মাংসের সাথে খেতে খুব মজা লাগে। আপনারা যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন। যেহেতু এসেছি সেজন্য লেবু নিয়ে নিলাম। তো লেবু বেশি নেইনি, কারণ এর আগেও লেবু কিনেছি, সেটা আমার ঘরে আছে। আর দেখা যায় কয়েকদিন পর পর আসতেই হয়, তো একসাথে এত কিনে কি হবে। আর লেবুটা আমাদের অন্য এরিয়াতেও পাওয়া যায়, আমাদের এরিয়াতেও পাওয়া যায়, সেজন্য শুধু গরুর মাংসটা কিনতে লেস্টারে আসতে হয় বা বার্মিংহাম যেতে হয়, যেটা আমাদের বাঙালি সব ছাড়া একদমই পাওয়া যায় না আমাদের দেশি মাংস বা মাছ। তো বেবিকে গাড়িতে রেখে গেছি, আমি আম আর জিনিসপত্র নিয়ে মুড়ি নিয়ে চলে এসেছি গাড়ির কাছে। আর হচ্ছে আপনাদের ভাইয়া মাংস কাটাচ্ছে, ওর আসতে একটু দেরি হবে কারণ মাংস কাটতে অনেক সময় লাগে। তো আমি যেহেতু আমরা গাড়ির ভিতরে বেবিকে রেখে চলে গিয়েছি, বেবি গাড়ির ভিতর ঘুমিয়েছিল। তো আমি এসে দেখি উঠে বসে কার্টুন দেখছে। আর আসার সময় ওর জন্য খাবারটা কিনে নিয়ে এসেছিলাম, আর ও বসে বসে খাবার খাচ্ছে আর কার্টুন দেখছে। গুড বয় আমাদের একটা।
এখন একটু বড় হয়েছে, একদমই যন্ত্রণা করে না। আর এখন মাশাআল্লাহ সব কিছুই করতে পারে একা একা, কিন্তু মাঝে মাঝে একটু বিরক্ত তো করবেই। তো গাড়ির ভেতরে কিন্তু ও খেতা বালিশ কম্বল সব নিয়ে উঠেছে। ও দূরে কোথাও গেলে এরকম ওকে পেছনে শুইয়ে দেই সব কিছু নিয়ে। তো একা একা একটু ডিস্টার্ব করে না, ওর মতো খেলা করে আর কার্টুন দেখে। আর বেশিরভাগ সময় আমরা দুজনেই যাই বাজার করতে বাচ্চাদের নিয়ে। তো বড়গুলো তো আর আসে না, ওই সামনে সাথে আসে। তো এই তো আমাদের অনেক বাজার করা হয়ে গেল, সব কিছু আর ভিডিও করা হয়নি। তার মাঝখানে বসে আমরা দুপুরে লাঞ্চটাও করে নিয়েছি, যেহেতু দুপুর টাইমে এসেছিলাম। আর বাঙালি এরিয়াতে আসলে তো একটু খাবার দাবার খেতেই হবে বাঙালি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।